এই তুমি কি করো?
আমি করলা কাটছি। তোমার শরীর তো খারাপ,
হুম।
ম্যাডাম তো বলেছে তোমাকে <clears throat> bed rest দিতে, এবং তুমি তো বসে কাজ করতে পারবে না,
হুম হুম।
কারণ তোমার ভিতরে তো আরেকজন আছে।
হুম।
তুমি ভিতরে যদি বসে কাজ করতে যাও পেটে চাপ লাগবে,
সমস্যা।
কষ্ট হবে, তোমার একটা সমস্যা হতে পারে। তাই তোমার জন্য করলা কেটে রাখছি, যেন তুমি সকালে দুপুরবেলার রান্নাটা করে ফেলতে পারো।
হুম হুম।
রান্না বান্না তো তুমিই করো, কিন্তু এটা তো ভালো লোক বিশ্রায় পাই না। নাহলে কি তোমার কাছে শ্বশুর বাড়িতে আবার আসতে হয়।
ও আল্লাহ,
দেখি একটা ভালো লোক যদি পাই।
বিশ্বস্ত না?
আম্মা, হ্যাঁ আম্মা তো বলছে যে সে একটু ইয়ে হইলে তোমাকে তোমার কাছে চলে যাবে, কিন্তু আম্মারে দিয়ে তো কাজ করানো যাবে না, তারও তো বয়স হয়ে গেছে, বুঝো না?
হুম। না, এটা কি সম্ভব নাকি? আমিও চাই না কাজ করুক।
হুম।
অনেক কাজ করছে, এত বড় করছে না তোমাদের।
আম্মারে খালি নিব হইলো ওখানে, সে ঘুমাবে, খাবে, নামাজ পড়বে, আর তোমার একটু জাস্ট দেখে রাখবে, এই আর কিছু না।
নামাজ পড়বে।
আম্মা গেলে তো এমন একটা কাজের লোক রেখে দেবো, বুঝছো?
এখন তো রাখতে চাইছিলাম।
দেখছো করলা কাটা কি ঠিক হইতেছে?
হুম।
তুমি কি ভিডিও করছো?
ভালো তো। হ্যাঁ।
ভালো।
তোমার আজকে নতুন লাগতেছে না? হ্যাঁ, বুঝছো কি বলছি বলো তো?
হ্যাঁ, আমার নতুন লাগছে।
কেন? কারণটা কি?
চুল কাটাইছি,
হা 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 হা। আসলে তুমি আমার এখন একটু বুঝো, আগের থেকে বুঝো, পাক না যে।
মোচগুলো ফেলে দিছি।
এই তোমার কতক্ষণ লাগবো? কতক্ষণ ধরে কাটতেছো?
আমি তো আর মেয়ে মানুষ না, তোমার মতন তো হাত আমার চালু না।
ওরে আল্লাহ।
তুমি যদি সুস্থ, তুমি সুস্থ থাকলে কি আমি আর আমার হাতে ইয়ে থাকতো,
ঈশা। হ্যাঁ। না, তাহলে তো আমি কাইটা দিতাম।
বুঝছো? না, করলা কাটা শেষ, দেখো হয়েছে না?
হুম, সুন্দর হয়েছে অনেক।
হুম,
ফ্রেশ হয়েছে একদম, মানে খুবই সুন্দর।
হয়েছে না? হুম।
কি কোটাকুটি করেন?
করলা কাটলাম।
হুম।
গরম গরম ভাই, রাস্তায় গরম।
গরমের কথা বললাম না ভাই, এখন আলুটা ছিলতেছি।
হুম হুম, দেখতেছি তো তোমার ছোলার প্রক্রিয়া।
তোমাদের মতন এত চালু না,
জানি তো তুমি যে অনেক চালু ছাড়া, তারপরও তো ভালোই পারো। তো ছেলে হিসেবে যা পারো আমার কাছে মনে হয় এনাফ ফর you.
আমি তো কখনো এত কাজ করি না।
তুমি যদি চাইনিজের রান্নার জিনিসটি পারতা না, তো আমার কত এক এক আইটেম শিখে পারবা তো, আইটেম বানায় বানায় খাওয়াইতা, কারণ এটাই তো আমার পছন্দের খাবার।
চাইনিজ আমি পারবো, দেখো না একদিন ইয়ে করলে
মানে একটু রিচ ফুডগুলি আমার বেশি ভালো লাগে, এই ভাত তরকারি আমার ভাল লাগে না।
চাইনিজ তো তোমার ইয়া না, ওই যে চাইনিজটা হচ্ছে তোমার কাঁচা কাঁচা খাইতে হয়।
কিন্তু কিন্তু গরমের দিনে এই যে এইগুলি ভালো, লতি, তারপর হচ্ছে করল্লা, তারপর আর কি পাতলা ডাল।
হ্যাঁ, কালকে তো লতি দিয়ে তোমার ইয়া লোটা শুটকি আছে না,
হুম হুম হুম।
চাপা শুটকি আছে, চাপা শুটকি, ওই যে পুঁটি পুঁটি মাছের যে শুটকিটা ওটা আছে।
হ্যাঁ ওইটাই তো, চাপা শুটকিটাই বানাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ভর্তাও মজা লাগে না?
হ্যাঁ, আমি ইয়াটা পাই নাই, ওই যে কি জানি কয় বাঁশপাতাটা,
বাঁশপাতাটাও মজা অনেক। ওই যে ওদিন বানাইলা যে, ওদিন যে হেভি টেস্ট হয়েছে।
বাঁশপাতাটা তুলে
তোমার রান্না খেয়ে আমি মুগ্ধ। Thank you so much dear পাতিদেব, জামাই,
সংসার সংসার জীবনে তো বহুত কিছু করতে হয়।
সব কিছু।
তুমি যদি ইয়া থাকো আমার করতে হবে না,
তা তোমার তো কয়দিন পর তো তোমারই করতে হবে।
আমি তো নয়তো নাইলে ধরো একা বাইরের থেকে খেয়ে আসলাম। তোমার
কিন্তু তুমি যে রান্না পারো এটা যে কিন্তু আমার জন্য প্লাস পয়েন্ট জানো। কারণ এই যে কয়দিন পর আমি অসুস্থ থাকলে তখন তোমার তো রাঁধতে হইব।
আমি যদি ওটা না বলতেছে, আমি যদি বাইরের থেকে যদি স্বার্থপরের মতন যদি খেয়ে আসতাম, তাহলে তোমারটা কে দিবে?
হুম, এটাই তো, এইগুলি চিন্তা ভাবনা কি সবার থাকে বলো? তাও তো তুমি কত জেন্টেল।
তোমার তুমি আসছো কেন আমার সাথে?
আল্লাহ, তো তুমি কি চাও আমার বিদায় করতে?
না না, তুমি আসছো কেন?
আমি আসছি।
আমার একটু ভালোবাসা পাওয়ার জন্য, তাই না?
হুম,
তোমার যদি আমি একটু
তোমার শাসন করতে এসেছি বুঝছো, কারণ তুমি তো বেলাইনে, তুমি যাতে একটু লাইনে আসো, আর তুমি অনেক লাইনে আসছো।
দেখাশোনা যদি না করলাম, হুম,
এটা আমার জন্য অনেক অনেক ভালো আর অনেক বড় প্রাপ্তি, এই যে তুমি যে লাইনে আইছো।
কি হুম,
হ্যাঁ, অনেক লাইনে আসছো।
আমি লাইনে আছি কি মনে হয়?
খালি একটা জিনিস একটু বাদ দিলে ভালো, ওইটা সিক্রেট। ওইটার জন্য তো তোমারে আমি পানিশমেন্টও দেই হাই লেভেলের।
বুঝলাম না, আলুগুলো জানি কেমন ইয়ে হয়ে গেছে।
তুমি এমনি সব কথাই শোনো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এমনি শুনতে থাকো।
আলু কাটা হয়ে গেছে,
আর সবচেয়ে ভালো লাগে কি জানো তোমার একটা বিষয়, তুমি যখন এক একটা না বললা সারপ্রাইজ, হ্যাঁ সুন্দর হয়েছে, তুমি যখন না বললা একটা সারপ্রাইজ দাও না, এটা আমার মানে জীবনের সবচেয়ে বড় আনন্দের বিষয় লাগে।
দেখো তো আলু হয়েছে, এটা কর্তব্য।
এটা আমার খুবই ভালো লাগে। মানে হ্যাঁ, হঠাৎ এসে এটা আনছি শুনিয়া তোমার জন্য, আমাদের জন্য, হ্যাঁ অনেকই ভালো লাগে।
ওইটাই তো হইলো তোমার ইয়া, সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর প্রতি যদি মহব্বত ভালোবাসা না থাকে,
এটা অনেক আনন্দের বিষয়।
দোয়া করো সবসময় যেন আমরা একে অপরের পাশে আল্লাহ তাআলা সবসময় যেন মৃত্যুর আগ পর্যন্ত, হ্যাঁ মৃত্যুর আগ পর্যন্ত।
কোনো নেগেটিভিটি না থাকে না, কোনো তৃতীয় ব্যক্তি যাতে না আসে, ভেজাইল্লা মানুষ না আসে।
তৃতীয় ব্যক্তিকে আমরা কারো কান পড়া না শুনলে তো
ওই রে, তা আমি তো শুনি না এইসব ভেজাল জিনিস, আর কেউ কান পড়া দেয়ও না, সত্যি কথা যা।
না না।
তোমাদের ফ্যামিলিতে থেকেও না, আমাদের ফ্যামিলি থেকেও না,
আবার অনেক সময় আছে, অনেক সময় আছে বাহিরের যে ফাটফাটিটা, হ্যাঁ কারো সুখ কিন্তু কেউ দেখতে পারে না, ঠিক না?
আউটসাইডাররা। না না, জলে জলে ভিতরে জলে।
কারো সুখ কেউ দেখতে পারে না।
জানি জানি জানি, I know that.
কিছু শ্রেণীর লোক আছে তারা সবসময় দেখবা পরনিন্দা।
হুম। পরচর্চা এইগুলি নিয়ে ব্যস্ত থাকে।
একজনের সংসারটা যদি একটু সুখের শান্তিতে থাকে, তাদের সংসারটা কেমনে নষ্ট করতে হবে সেটা তারা ভালো জানে।
হুম হুম।
এটি কোনো সময় কেয়ার নিতে হয় না, জানো?
আচ্ছা তুমি তবে কাটো, একটু পরে আবার আমরা আসছি। এখন আবার কি কাটো?
তুমি খাইতে গেলে চিন্তা করলাম লতি কয়টা ওইটা রাখি, লতি কাটা।
না, লতিটা মজা লাগে কিন্তু অনেক, না? আর লতি খাওয়া তো অনেকই ভালো।
হ্যাঁ, গরমের দিনে তো খাবারই হয়েছে তোমার করলা,
ডাটা, সাজনা,
ডাঁটা, সাজনা, এই লতি মতি, কচু শাক,
আমডাল, পাতলা ঝোল।
মাছ গোছের চেয়ে তুমি যত সিম্পল খাবার খাবে না, গরমের দিন শরীর ইয়া থাকে, ঠান্ডা থাকে। যত বড় সিম্পল খাবার।
করলা আলু কাটা শেষ, লতি শুরু।
ওই বাসায় না আমার কাজের গতি থাকে বেশি, তোমাদের বাসায় আসলে না,
এই সেই বাসায় ক্যালোরি ক্ষয় করো যে রাস্তায়, ওই বাসায় তো ঘরে থেকে এনার্জি তো বুস্ট আপ হয়।
তোমাদের
আর এখানে তো রাস্তায় এই কথা বলো এর সাথে ওর সাথে, সব পরিচিত মুখ না, পরিচিত জনরা, এই জন্য এই সমস্যা হয়েছে তোমার।
না, ওই বাসায় না, মানে এই যে যে লতিটা না, এই লতিটার ভিতরে আঁশটা বেশি।
হুম হুম হুম।
সেদিন যে লতিটা রান্না করছি না, ওটা আঁশ ছিল কম।
ওটা ভালো ছিল বেশি। ওটা মনে হয় কচি ছিল না, এটা মনে হয় পাকা।
হচ্ছে কি না, এই লতিটা একটু শুকাইয়া গেছে বেশি,
হুম।
বাজারে ছিল না।
মানে এই লতিটা হলো স্লিম, তাই তো?
হ্যাঁ, এটা আঁশ বেশি, আঁশ, এই যে আঁশটা দেখছো,
হ্যাঁ হ্যাঁ দেখছি, একটা লেয়ার আছে না উপরে?
আঁশ বেশি, লেয়ার বলে এটাকে, বলে এই আঁশটা না ফেলাই দিলে তোমার লতিটা সিদ্ধ হবে না।
হুম, মুখে বাজবে। ও আচ্ছা আচ্ছা।
এই আঁশটাই ছিল তোমার ফেলাই দিলে লতিটা সুন্দরভাবে।
এটা হলো লতিরে প্রোটেক্ট করে না, রক্ষা করে রোদের হাত থেকে।
হুম হুম হুম। এই লতিটা যখন কচি থাকে না, তখন এই যে প্রথম যখন ছাড়ে এরকম বেরায়, এই মাথাটা দেখবে আঁশ কম।
হুম
বাজারে কিছু লতি আছে যেটা চাষের লতি, এটাও কিন্তু চাষের।
হুম
চাষের লতি কি হয় তোমার ওই যে আঁশটা কম থাকে। আর দেশি লতি যেটা, এই দেশি লতি থাকবে এরকম চিকন,
হুম হুম হুম
বুঝছো?
হুম। আচ্ছা তুমি কাটো তাহলে।
তোমার বলে পেঁয়াজ কেটে দিতে হবে।
হুম, নিয়ে আসি তবে। ওকে। এই তোমার লতি কাটা কতক্ষণ লাগবো আর? খাবা না? খাবা না?
কি বললা, লতি কাটা কি?
কতক্ষণ লাগবো?
লতি কাটা।
এখন খালি ভিডিওটা হইতেছে, নাহলে সেই লেভেলের মাইক এটা।
হ্যাঁ, লতিতে কি যে ভেজাল।
আরে দাঁত দিয়া করে লাও না।
হ্যাঁ,
হ্যাঁ হ,
দাঁত দিয়া তুমি খালি সুস্থ থাকো।
I mean হ্যাঁ।
হ, দেশ গ্রামে গরুরে কি বলে জানো?
কি বলে?
যদি গরু কোথাও যদি মানে ঝুরে ঝুরে হাইটা যায়, তখন দেশ গ্রামে বলে হ হ হ হে র র র র।
কেন তোমার বিয়ের সময় তুমি কবুল বলার সময় কইলা হ হ কবুল, তুমি না কইলা?
ঠিক আছে, ঠিক আছে। হুম,
হ্যাঁ তুমি বলছো না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বল নাই, হ হ কইছো।
কই না ইয়েস ইয়েস।
হ্যাঁ।
আরে কইছি আমি, ওই তো কান্দাই অকুল গেছে গা।
কে আপনি কানছেন কে ভাই?
আমার লেগা, আমার লেগা কানছো, মিশা কথা কই না তুমি, মিশা কথা কই না।
আব্বুর কথা, আব্বুর কথা মনে হচ্ছে। এই দায়িত্ব তো ছিল ধরো আব্বুর।
ও
আজকে আব্বু যদি জীবিত থাকতো, মানে আমার আব্বা খুশি
খুশি তো অনেক
অনেক খুশি।
মানে।
নাচছে।
হ্যাঁ তো আমার মাথার মুকুট করে রাখতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি এলাম রানী।
না, আব্বা সবার সবার বউরে খুব পছন্দ ইয়া।
বাপ মা গো, বাপ মা গো কি পোলার পছন্দ যেটা,
এই যে আমার বড় ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ এইটা এনা দিত, এইটা এনা দিত, হ্যাঁ, এই একটু বাদাম এনা দিত,
এখন তো বলে যে টাকা দিয়ে দো না,
বাপ মার মেনই তো যে
খুব ইয়া ছিল, মানে পুরা মেয়ের মতন।
নেও করতো।
কোনো সময় পোলার বউ ভাবতো না। শাকিলের বউরে কও, আমার বড় ভাইয়ের বউরে কও, হ্যাঁ হ্যাঁ, শাকিলের বিয়ে করে গেছিল, আল্লাহ তারা জান্নাতবাসী করুন।
শাকিলের বউরে দেখছে তোমায় না করাইতেছে শাকিলের আগে?
কত আমার বিয়া করানোর লেগে আব্বা কত জায়গায় দৌড়েছি।
বন্ধুর কাছে না কইতো, তোমার বন্ধুর কাছে?
হুম হুম।
বিয়ে করবে না। তা আমার তো মন পড়েছিল তোমার দিকে।
ওরে আল্লাহ,
কত বছর?
40 বছর,
প্রায় তোমার পিছনে আমার গেল 18টা বছর গেল।
18টা বছর ধরে তুমি আমার চিনো। তুমি আমার 18 বছর ধরে চিনো না, তুমি হয়তো 10 বছর ধরে চিনো হয়তো।
কেমনে? তুমি সেই ছোট থাকতে, হ্যাঁ তখন থেকেই তো তোমার ইয়ে করতাম।
দেখছো ছোট থাকতে, লাইক করতা।
তারপর আমাদের রিলেশন ছিল কত বছর?
তোমার রিলেশন, তখন আমার রিলেশন ছিল, তোমার সাথে প্রতি ফিলিংসই ছিল না মিয়া।
রিলেশন ছিল আমাদের তখন আরো 8 বছর। ব্রেকআপ হইলো তখন গেল আবার 5 বছর না কয় বছর?
5 বছর,
তো কত হইলো ব্রেকআপের হিসাব করো। ওনে 8 বছর, এনে ব্রেকআপ 5 বছর, কত হইলো?
13।
13 বছর তো নেই।
হুম,
13 সাথে 5 আরো যোগ দাও।
কেন? ওইটা কি পছন্দের তালিকা?
তোমারে, হ্যাঁ তোমার প্রপোজ করতে করতে তো আবার 5 বছর লাগছে না?
18 না?
হুম
তোমার 18 বছর ধরে চিনো আমারে?
হুম।
চিনো মনে হয় 15 বছর ধরে।
তাহলে আমাদের কিন্তু, আমার কিন্তু ইয়ার কি জানি কয় যে 12 বছর বাইল বর্ষি চণ্ডীদাস আর রজকিনী নাকি?
আমি এত কিছু জানি না, এত পড়ালেখার গল্পের বই বই কম পড়তাম।
আমি কিন্তু ওইটারও ফেল করে লাইছি। আমি কিন্তু জুলিয়েটেরও ফেল করে লাইছি, রোমিও জুলিও।
জুলিয়েট রে,
হ্যাঁ, তারপর আমি কিন্তু লাইলি মজনুরেরও কিন্তু ফেল করে ফেলছি,
শিরি ফরহাদ, ওরে আল্লাহ, শিরি ফরহাদ,
শিরিন ফরহাদেরও ফেল করে ফেলছি। তাহলে চিন্তা কর
তুমি তো পাক না।
যে আমার নিয়ে যদি একটা ইতিহাস
তুমি কিন্তু একটা কথা বলি, মাইন্ড করো না, তুমি অন্য মেয়ের বিয়ে করলেও পারতা,
না
পারতা না? ভাল লাগে না? এখনো ভাল লাগে না কোনো মেয়েরে?
না না
রুচিতে কুলায় না? না,
না, আসলে অ্যাকচুয়ালি
হ্যাঁ,
তোমার যদি পছন্দ না করতাম না,
বিয়ে করতে না?
আবার দেখো এইসব কথা আবার মানুষ আবার জানি না ভাবে যে শালা কি পোলা না মাইয়া, আবার লতি তো করতেছি।
উডলতি
ঠিক আছে,
তোমার ভিডিও করা হয়েছে, আমি কইরা আলাইছি তোমার সব কথা রেকর্ড করে আলাইছি।
মেয়ে লোক কি কারবার করতেছি না, মেয়ে লোক কি কাজ করতেছি না?
হুম, না এটা ভালো, তোমার এই গুণগুলি তো আমাকে খুব মানে কি বলে আনন্দ দেয়।
আমি আমার সাইডের ভিতরে না
হুম
4 জন 5 জন মহিলা মাটি কাটতে
হুম,
ভাই, হ্যাঁ গো মাটি কাটা দেখলে মানে আমি পুরুষটিরে কইতাম যে দেখ দেখ তোরাও কামচোর আমি করস, খালি বিড়ি ফুয়াইতে থাকস, কিন্তু ওই মহিলাটির ভাই কোপ যে দিত একটা পুরুষ মানুষ ফেল,
কত অ্যাক্টিভ না? হুম, বলছিলাম মনে হয় আমার।
বুঝছো? একটা মহিলা মানুষের কাজ দেখলে ভাই
ওরা কি পুরুষের থেকে এনার্জেটিক?
প্রচুর প্রচুর।
এই যে ইটের বাটিতে
হুম,
দেখবা, ইট খোলার ভিতরে ইটের বাটিতে কত মহিলারা কাজ করতেছে।
জানি তো। ওই যে ইসের নিচ দিয়ে, ব্রিজের নিচ দিয়ে যখন যায় একটা জায়গা আছে না, তুমি যে আগে এইটা কিনতা, ওইখানে কয়েকটা মহিলাদের দেখছিলাম, ওই যে তুমি বাইক দিয়ে যখন আমাকে নিয়ে আসতাছিলা তখন।
হ্যাঁ, ইট ভাঙে, ইট ভাঙে, আর তারা তো ইট ভাঙে।
হুম হুম।
মহিলা মানুষের একটা কি,
হ্যাঁ।
পুরুষ মানুষ পুরুষ মানুষই,
হুম।
মহিলা মহিলাই। কিন্তু মহিলাদের একটা গুণ কি, মহিলাদের ইয়া ভালো থাকে, পুরুষের মতন তো ওরা আর ইয়া করে না, আজে বাজে কোনো না।
নেশা নাই। ওরা কাজের প্রতি আগ্রহটা ওদের বেশি, তাই তো?
হুম হুম হুম। ওই কাজে ফাঁকি মারে না। ধরো যেমন ধর পুরুষ একটা তোর তো একটু চা খাইতে গেল, যার যখন যেটা একটা পান খেতে গেল।
হুম
মেয়েদের কিন্তু এই জিনিসটা, মেয়েদের ওই যে কাজ করতেছে যে করতেছে, ওরা হচ্ছে জমানো।
হুম হুম।
মেয়েরা কিন্তু হলো টাকা জমানো পছন্দ করে,
না, এটা সত্যি।
যার কারণে তুমি কি ভিডিও করবে না ভিডিও শেষ করবে? এখনো ভিডিও করতেছে,
বন্ধ করি, তুমি লতি কাটো, কাটা শেষ হলে আবার দেখা হবে না।
দেখা হবে মানে এটা কি ইউটিউবে দিবা? তোমার থেকে বিদায় নাও না কেন?
আচ্ছা, তবে আজকে এই পর্যন্তই। লতি কাটার ইতি টানবো একটু পরে। তো এর আগেই
Like comment share subscribe.
আমরা বিদায় নিচ্ছি।
আমাদের কিন্তু সাবস্ক্রাইব খুবই কম, কেউই আমাদের সাবস্ক্রাইব করতে চায় না।
আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন।
আচ্ছা, আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করেন না কেন বুঝলাম না।
মনে হয় তোমার পছন্দ হয় না।
আমাদের ভিডিও ভালো লাগে না?
না, তোমার কাজ তো অনেক ভালো, এনার্জেটিক কাজ।
না, আমাদের ভিডিও ভালো লাগে না, আমাদের কথাবার্তি,
সারা জীবন এমনি কাজ করো, এটাই আমার পছন্দ।
আমাদের কথাবার্তি মনে হয় আপনাদের পছন্দ হয় না, যার জন্য আমাদের সাবস্ক্রাইব করতেও আপনাদের পছন্দ হয় না।
ওরে আল্লাহ,
আজকে কিন্তু তুমি পুরোপুরি আমারে পুরো ভিডিওর ইয়েতে নিয়ে এসে পড়ছো, বুঝছো?
কিসে
পুরো ভিডিওটাই তো আমার দিয়ে করলাম।
তুমি কাজ করতেছো তাহলে কারে দিয়ে করবো? আমি তো বৈশা বৈশা ভিডিও বানাইতেছি।
হ্যাঁ, তুমি সুস্থ হইবা না,
আমি সুস্থ হলে কি হবো?
বাচ্চা কোলের ভিতরে দিয়া বটে দিয়া বসায় দেবো।
কে তুমি?
হ্যাঁ, এখন কাজ করো,
তুমি জীবনে এটা পারবা না। তুমি কানতে কানতে নিজেই কাম করবা, আমি জানি না। তুমি হলে একটা ভালো মানুষ।
বড় ভিডিও করলে কিন্তু দেখবে না।
আচ্ছা, তবে আমরা এখানেই রাখি।
আমাদেরকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন।
শেয়ার করবেন।
হুম
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
হুম।